ও মামা, মামা ওঠো ওঠো।
কি রে পরি, কি হয়েছে? ডাকছিস কেন বলতো?
মামি বলতে বলল তো।
কি বলতে বললো?
তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, আজ হাটবার তো, তোমাকে তো হাটে যেতে হবে।
ও, আজকে আবার রবিবার? ওর আর ভালো লাগে না।
ও মামা শোনো তো, আমি আর মামি কলা বাগানে যাচ্ছি কলা আনতে। তুমি উঠে যাও কিন্তু, না হলে মামি আবার খুব রাগ করবে, পরে আবার আমাকে বলো না। হ্যাঁ
তুই যা তো পাকা বুড়ি, আমাকে একটু শান্তিতে ঘুমোতে দে।
এই পড়ি, এই পাতাটাকে টেনে ধর তো, আমি কলার কাঁদিটা কেটে নামাচ্ছি।
হ্যাঁ মামি ধরছি। আজকে অনেক কলা পেকেছে কিন্তু।
তোর মামাকে উঠিয়ে এসেছিস তো? দেরি করে হাটে গেলে কিন্তু সব কলা বিক্রি হবে না।
হ্যাঁ গো মামি, অনেক করে বলে এসেছি, দেখবে ঠিক উঠে যাবে।
না উঠলে দেখবি আজ কি করি। সারাটা দিন সংসারের জন্য খেটে যাচ্ছি, আর তোর মামাটা শুয়ে বসে কাটাচ্ছে।
ও মামি, মামি তুমি মামাকে কিছু বলো না গো, তোমরা আবার ঝগড়া করলে কিন্তু আমি খুব কাঁদবো।
কেন রে, তুই কেন কাঁদবি? তোকে কিছু বলেছি?
তোমরা ঝগড়া করলে আমার খুব কষ্ট হয়, সত্যি বলছি মামি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই এই ভ্যান রিক্সাটা একটু ধর তো, আমি কলাগুলো সাজিয়ে দিই।
আমিও নিয়ে আসবো মামি।
না না, তুই পারবি না, ছোট তো তুই।
আচ্ছা আমি বড় হলে তোমার সব কাজ করে দেব, দেখো, তখন আর তোমার এত কষ্ট থাকবে না।
পাকা বুড়ি একটা। কে বলেছে আমার অনেক কষ্ট?
আমি ঠিক জানি, মামাটা তো একটু আদুরে।
আহারে, পরীর আদরের মামা, আলালের দুলাল, হাত দিয়ে কুটোটি নাড়তে পারে না। চল এবার।
তুমি মামাকে কিন্তু কিচ্ছু বলো না মামি।
তার মানে সে নিশ্চয় ঘুম থেকে ওঠেনি কি, তাই তো?
কি জানি, দাঁড়াও আমি দৌড়ে গিয়ে ডেকে দিচ্ছি। ও মামা, ঠিক জানতাম এখনো ওঠোনি, তাড়াতাড়ি যাও, মামি কিন্তু সেই লাঠি নিয়ে আসছে আবার।
হ্যাঁ, বলিস কি? কাজল লাঠি নিয়ে আসছে? সর্বনাশ, তুই আগে ডাকিসনি কেন আমাকে?
আমার মামাটাও হয়েছে খুব দুষ্টু, আর পারি না আমি দুজনকে সামলাতে।
কি নবাবের ঘুম ভাঙলো? এগুলো হাটে কে নিয়ে যাবে শুনি?
সে আমার কি দোষ, সেই কখন থেকে উঠে বসে আছি, তোমরাই তো দেরি করে এলে। মামি আর ভাগ্নি মিলে গল্প জুড়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। আমার তো তোমার মতো অত শুয়ে বসে গল্প করে সময় কাটানোর মতো ভাগ্য নেই। নেহাতি পরীটা মানা করে দিয়েছে, না হলে দেখতাম তোমাকে।
ও মামি, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও আমাকে।
হ্যাঁ, আমাকেও খেতে দাও, আমারও খুব খিদে পেয়েছে।
দুজনে বসো, আমি হাত পা ধুয়ে এসে খাবার দিচ্ছি। আর হ্যাঁ, কলার উপরে নজর রেখো, না হলে পাশের বাড়ি গরুটা এসে খেয়ে চলে যাবে।
হ্যাঁ মামি, তুমি যাও, আমি এই লাঠি নিয়ে পাহারা দিচ্ছি।
এই পরি, এই লাঠিটা আবার নিয়েছিস কেন? এটা দেখলেই আমার ভারী ভয় লাগে। আজ ওটাকে রাস্তায় ফেলে দিয়ে আসবো।
এই নাও তোমার দুপুরের খাবার। কলাগুলো বিক্রি করে পয়সা ভালো করে বুঝে নেবে কিন্তু।
সে তুমি চিন্তা করো না কাজল, আমি সব দেখে নেব।
ফেরার সময় বাজার করে নিয়ে আসবে কিন্তু। আর হ্যাঁ, পরীর জন্য একটা সুন্দর ফ্রক নিয়ে আসবে।
ও মামি, আমার তো অনেক জামা কাপড় আছে, আবার নতুন জামা লাগবে কেন?
হ্যাঁ তাই তো, কেন বলতো?
তোমরা মামার ভাগ্নি দুজনেই সমান, সব কিছু আমাকে মনে করে করতে হয়। কাল বাদে পরশু যে পরীর জন্মদিন, ভুলে গেলে?
হ্যাঁ তাই তো, আমি একদম ভুলেই গিয়েছিলাম।
না গো মামি, আমার নতুন জামা লাগবে না। জন্মদিন তো কি হয়েছে, জন্মদিনে আমার একটু আনন্দ হয় না।
আরে পরি, তোর আবার কি হলো রে?
তুমি যাও তো, আমি দেখছি পরীকে। আয় পরী, আমার বুকে আয়, তারপর দেখি তুই কত কাঁদতে পারিস।
মামি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? বলো, কখনো যাবে না?
না রে বোকামে, কখনো যাব না তোকে ছেড়ে।
বলো, মামার উপর রাগ করেও কখনো চলে যাবে না?
7-8 বছরের মেয়ে তো, এটা হয়ে যাবে।
অন্য আর কি রঙের আছে?
আর একটা আছে, দেখছি একটু।
হ্যাঁ, একটু ভালো দেখে দিন, আমার একমাত্র ভাগ্নির জন্মদিন বলে কথা।
এইটা আছে, দেখুন কি সুন্দর লাল রঙের, তবে দামটা একটু বেশি।
হ্যাঁ এটা ভালো, তবে দাম কিন্তু একটু কম করে দেবেন। বুঝতেই পারছেন অবস্থা তো খুব একটা ভালো নয়।
এটার দাম তো 700 টাকা, অন্যটা নিন না, ওটা 400 টাকাতেই দিয়ে দেব।
700 টাকা? সে তো অনেক বেশি। কী যে করি, কলা বিক্রি করে তো যা পেয়েছি তাতে এটা নিলে সংসারের অন্য জিনিসপত্র বাজার থেকে নেব কি করে? কাজল যদি রাগ করে।
দেখুন, আপনাকে তো বললাম অন্যটা নিন, যার যেমন সামর্থ্য।
এই লাল রঙেরটাই পরীকে খুব মানাবে, সত্যিকারের পরীর মতোই লাগবে। এটাই দিন, যা আছে কপালে।
কি রে পড়ি, তখন থেকে মুখ কালো করে বসে আছিস কেন?
মামা তো সেই কখন হাটে গেল, এখনো আসছে না কেন?
ও এই কথা। তা হাট কত দূর বলতো, যেতে আসতে সময় লাগবে না? তারপর অতগুলো কলা বেচতেও তো সময় লাগবে।
তুমি কিন্তু দেরি করে আসার জন্য মামাকে বকবে না।
আমি বুঝি তোর মামাকে শুধু বকাবকি করি?
না, তুমি একা নাও, দুজনেই। তোমরা যখন ঝগড়া করো আমার খুব কান্না পায়, খুব কষ্ট হয়। বলো, তুমি মামাকে বকবে না?
মামার আদরের দুলালি। আচ্ছা বকবো না, কিন্তু এবার তুই খেয়ে নে দেখি, তোর মামার তো আসতে রাত হবে মনে হচ্ছে।
না মামি, পরে খাবো, মামা আসুক তারপর।
না মা, এখন খেয়ে নিবি চল, কাল সকালে যাবার স্কুলে যেতে হবে, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বি। চল আজকে আমি নিজে হাতে করে তোকে খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, তারপরে কিন্তু আমার মাথায় হাত বুলিয়ে দেবে, না হলে কিন্তু আমি ঘুমোতে পারি না।
কি গো, এই সময় হলো আসার? কত রাত হলো সে খেয়াল আছে?
হ্যাঁ, একটু রাত হয়ে গেল। ইয়ে মানে,
থাক থাক, সব তোমার বাহানাগুলো ঘরে গিয়ে শুনবো। চলো ঘরে চলো, সারা রাত কি এখানে দাঁড়িয়ে থাকবো নাকি?
না না, চলো চলো।
মুদি সদাই সব জিনিস ঠিকঠাক এনেছো তো? আর পরীর জামা?
হ্যাঁ, সবই এনেছি, শুধু।
বুঝেছি, নিশ্চয়ই আবার ভুলেছো কিছু। পরীর জামাটা এনেছো নাকি ওটাই ভুলেছো?
না না, জামাটা এনেছি।
যাক, তাও যে সেটা মনে ছিল। দাও দেখি টাকাগুলো দাও, গুনে তুলে রাখি। এ কি, এত টাকা কম কেন? সব কলাই তো বেঁচে এসেছো দেখছি, আর মুদির জিনিসপত্র দেখছি অল্প কিছু এনেছো, তাহলে বাকি টাকা কোথায়?
আসলে হয়েছে কি, না না, কম টাকাই হয়েছিল আজ।
কি হয়েছে সত্যি করে বলো বলছি, কোথায় টাকা নয় ছয় করে এসেছো?
না না, টাকা নষ্ট করিনি, বিশ্বাস করো। কলার একটা বড় কাঁদি রাস্তায় পড়ে গেছিল।
হায় হায় হায়, কপাল আমার, সবই কপাল। এই অকর্মা লোকটা আমার কপালেই জুটলো। সারা দিন সংসারের জন্য খেটে মরবো, আর সামান্য একটা কাজ তুমি করতে পারলে না।
আসলে বুঝতে পারিনি কখন যে পিছন থেকে পড়ে গেল, পরে দেখি বড় কলার কাঁদিটাই নেই।
ইস, কম করে 300-400 টাকা বেশি পেতে ওই কাঁদিটা বিক্রি করলে। ইচ্ছা করছে লাঠিটা দিয়ে।
এই, সব সময় তুমি লাঠির ভয় দেখাবে না তো।
ইচ্ছে তো তাই করছে, কিন্তু নেহাত পরীকে কথা দিয়েছি তাই। হাড় জ্বালিয়ে খেলে একেবারে, অকম্মার ঢেকি।
পরি কোথায়? ঘুমাচ্ছে বুঝি?
তোমার জন্য জেগে বসেছিল, আমি জোর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মামার নেওটা হয়েছে খুব।
পরি তোমাকেও খুব ভালোবাসে, ওর জন্য জামাটা এনেছি, দেখবে না?
পরে দেখব, তোমার মতো তো আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না। অনেক কাজ আছে আমার, এবার খেয়ে নিয়ে আমাকে রেহাই দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি ভাত বাড়ো।
তাড়াতাড়ি করে আমাকে উদ্ধার করো।
এই দেখ পরি, আমি তোর জন্য কি বানিয়েছি, হাঁ কর দেখি।
কি গো মামি এটা?
হাঁ কর, খেয়ে বল কি।
এটা তো পায়েস।
আজ যে আমার পরিসোনার জন্মদিন, তাই তো পায়েস বানিয়েছি। কি রে, মুখ ঘুরালি কেন?
আমার মাও পায়েস বানাতো, কিন্তু মা বাবা খুব দুষ্টু, আমাকে ছেড়ে চলে গেল। আমার জন্মদিন আর ভালো লাগে না মামি।
আচ্ছা, আমরা কি তোর কেউ নই বলতো? আমি তোর মামা তোকে কত ভালোবাসি। পুরনো কথা মনে করে কষ্ট পেতে নেই মা। দেখ মামা তোর জন্য হাট থেকে কত সুন্দর একটা জামা এনেছে, পর তো দেখি কেমন লাগে দেখি আমার পরিসোনাকে।
ও মা, কি সুন্দর লাল জামা গো। ওটা কি গো তোমার হাতে?
ও কিছু না, তুই জামাটা পরে বাইরে আয় দেখি।
আমাকে ছেড়ে কখনো যেও না মামি, তোমাকে খুব ভালোবাসি।
তুমি আর যা যা বলেছিলে বাজার করে এনেছি, ব্যাগটা বাইরে আছে। কি গো, কথা বলছো না কেন? দেখো আজ সব ঠিকঠাক বাজার করেছি, কোনো ভুল হয়নি।
এটা কি?
এটা এটা কোথায় পেলে তুমি? এটা ওই পরীর জন্য যে জামা কিনেছিলাম তার রসিদ। জানি দামটা বেশি, তুমি তাই রাগ করেছো না বউ? আসলে জামাটা এত পছন্দ হলো।
সেদিন মিথ্যে বললে কেন?
তুমি যদি জামার দামটা শুনলে রাগ করো তাই। মুদির সব জিনিসও আনতে পারিনি, ঘরে জিনিস বাড়ন্ত, তারপর জামাটা এত দাম নিল।
আমি কি খালি তোমাকে বকাবকি করি? জন্ম দেইনি বলে কি পড়ি আমার মেয়ে নয়? সেদিন সত্যিটা না জেনে কত গাল পারলাম তোমাকে। আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে।
দিদি আমাকে খুব ভালোবাসতো জানো। সেবার পরীর জন্মদিনে কেনাকাটায় বেরিয়ে পথ দুর্ঘটনায় দিদি জামাইবাবু দুজনেই চলে গেল। তাদের একমাত্র মেয়ে পরী, আমরা ছাড়া তার যে আর কেউ নেই। তার একটু যত্ন নিতে পারবো না দুজনে? জানি আমাদের সামর্থ্য কম, তবুও যতটুকু পারি।
খুব পারবো দেখো, দুজনে একটু কম খাবো, কম পরবো, কিন্তু ওকে ভালো রাখবো। ও যে আমার সন্তান।
ওই তো পরী, বাহ কি সুন্দর লাগছে তোকে।
আবার তোমরা ঝগড়া করছো?
না রে মা, আমরা তো গল্প করছি।
তাহলে তুমি কাঁদছো কেন? এবার কিন্তু তাহলে আমিও কাঁদবো।
ধুর বোকা মেয়ে, জন্মদিনের দিন কেউ কাঁদে নাকি? আজ আমরা সবাই মিলে বিকেলে বেড়াতে যাব।
হ্যাঁ রে মা, মেলায় যাব। তোর মামা সব তোর পছন্দের খাবার বাজার করে এনেছে, আমি নিজে হাতে তোকে খাইয়ে দেব।
আর তোর মামি আমাকে বকবে না বলেছে, আমিও এখান থেকে সব কাজ তোর মামির হাতে হাতে করব। কি খুশি তো?
খুব খুব খুশি, তোমরা আমার ভালো মামা মামি।